লিভারের নোংরা বা ময়লা চব্বিশ ঘন্টায় একেবারে পরিষ্কার করতে এই ফলটি নিয়মিত খাবেন। যে কোনো মুদির দোকানেই পাওয়া যায় এটি। প্রিয় দর্শক, একসময় বলা হতো এই ফলটি খেলে রক্তপানি হয়ে যায়। এখন অনেকেই এই ফলের ব্যাপারে বলে থাকেন এটি খেলে শক্তি কমে যায়, কিন্তু অধিকাংশ মানুষ জানেই না এই ফলটির গুণাগুণ কত বেশি। প্রিয় দর্শক, এজন্যই আজ সুনির্দিষ্টভাবে জানাবো এই ফলটি খেলে কি উপকার হয়। আশা করি আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন আমি কিসের কথা বলছি। এই ফলটি নিয়ে কোনো এক সময় মুরব্বী শ্রেণীর মানুষেরা বলতেন এই ফল খেলে জ্ঞান বুদ্ধি লোপ পায়, মানুষের রক্তপানি হয়ে যায়। হ্যাঁ প্রিয় দর্শক, আমি তেঁতুলের কথাই বলছি। অথচ বর্তমান বিজ্ঞান গবেষণা করে দেখেছে তেঁতুলে রয়েছে উচ্চমানের antioxidant, iron, phosphorus, potassium, manganese, dietary fibre এবং সেই সাথে রয়েছে ভিটামিন সি, ই এবং বি। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আপনার হাতে পায়ে অসহ্য ব্যথা হলে আপনি তেঁতুলের পানি খেতে পারেন। এতে আপনার জ্বালাপোড়া দূর হবে এবং ব্যথাও কমে যাবে। তেঁতুলে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স। মজার ব্যাপার হচ্ছে এই বি কমপ্লেক্স এমন একটি ভিটামিন যা ব্রেন ফাংশনের উন্নতিতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রিয় দর্শক, এই ভিটামিন শরীরে প্রবেশ মাত্রই নার্ভ সেলের শক্তি বাড়াতে শুরু করে, ফলে স্বাভাবিকভাবেই কগনিটিভ ফাংশনে উন্নতি ঘটায়। ভেষজ চিকিৎসা থেকে আধুনিক চিকিৎসা পদ্ধতি বা আধুনিক চিকিৎসা বিজ্ঞান সব ক্ষেত্রেই এই কথা অন্তত প্রমাণিত যে তেঁতুল খেলে হার্ট ভালো থাকে। এর কারণ এতে উচ্চমাত্রার ভিটামিন এবং খনিজ রয়েছে যা ব্লাড প্রেশারকে পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ করে ফেলে। তেঁতুলের সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে আমাদের লিভারকে পরিষ্কার রাখে, কিডনিকে বিশুদ্ধ রাখে। আপনার কিডনিকে কোনোভাবে ইনফেক্টেড হতে দিবে না এই তেঁতুলের পানি। শুধু তাই নয়, তেঁতুল গাছের পাতা ও ছাল একই ঐরকম ঔষধি গুণ সম্পন্ন। এতে রয়েছে অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা ক্ষত সারিয়ে তুলতে সাহায্য করে। তেঁতুল খেলে লিভারের পাশাপাশি কিডনি ভালো থাকে। কিডনি ফেইলর হওয়ার মতো ঘটনা কখনোই ঘটবে না যদি আপনি সঠিক নিয়মে তেঁতুল খান। এছাড়াও ক্যান্সার রোধ করতে তেঁতুল সাহায্য করে। যারা ওজন কমাতে চান তারা অবশ্যই তেঁতুল খাবেন। ওজন কমাতে তেঁতুলে ফ্লাভোনয়েডের উপস্থিতি কাজ করে। এছাড়াও তেঁতুলে উপস্থিত হাইড্রোক্সাইড অ্যাসিড ক্ষুধা কমিয়ে দেয়। তেঁতুলের উচ্চমানের ফাইবার রয়েছে এবং এই ফাইবার সম্পূর্ণ ফ্যাট ফ্রি, তাই ওজন কমাতে চাইলে তেঁতুলের বিকল্প খুবই মুশকিল। যাদের আলসার রয়েছে তাদের জন্য তেঁতুল এবং তেঁতুলের বিচি খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ একটি তথ্য হচ্ছে তেঁতুলের বীজের গুঁড়ো সঠিকভাবে খাওয়া গেলে পেপটিক আলসার ভালো হয়ে যাবে। এজন্য তেঁতুল বীজের গুঁড়ো হাফ চা চামচ করে পানির সঙ্গে মিশিয়ে সকালবেলা খেতে হবে। এরকম তিন দিন খেতে পারলে পেপটিক আলসার ভালো হয়ে যাবে।
এবার তাহলে জেনে নিন তেঁতুল খাওয়ার সঠিক পদ্ধতিগুলো সম্পর্কে, অর্থাৎ কিভাবে খেলে আপনি এই তেঁতুল থেকে একদম উপযুক্ত উপকারিতা লাভ করতে পারেন। কেননা তেঁতুল খাওয়ার সঠিক পদ্ধতি না জানলে তেঁতুল থেকে উপকার তো পাবেনই না, উল্টো অনেক ক্ষেত্রে এর অনুপকারিতাগুলোই বেশি দেখতে হবে। মনে রাখবেন, দৈনিক সর্বোচ্চ দশ গ্রামের বেশি তেঁতুল খাওয়া যাবে না। আর হিসাব মতে একটা তেঁতুলের আটির চার ভাগের এক ভাগের মধ্যে দশ গ্রাম তেঁতুল থাকে। তেঁতুল পাকা অবস্থায় খেতে হবে, এটি মনে রাখবেন, অর্থাৎ আধা পাকা বা কাঁচা তেঁতুল খাওয়া যাবে না। এতক্ষণ ধরে যে উপকারগুলোর কথা বললাম সেটা শুধুই পাকা তেঁতুলেই রয়েছে। মনে রাখবেন, তেঁতুল যত বেশি পুরানো হবে এর ভেষজ গুণাগুণ তত বেশি বৃদ্ধি পাবে। প্রথমে পরিমাণ মতো তেঁতুল নিন, অর্থাৎ দশ গ্রাম পরিমাণ তেঁতুল ভালো করে ধুয়ে নিন। এরপর পরিষ্কার বিশুদ্ধ এক কাপ পানিতে এই তেঁতুল দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখুন। নরম হয়ে গেলে এর শক্ত আঁশ এবং বীজ আলাদা করুন। এরপর ভালো করে পানির সঙ্গে মিশিয়ে নিন। এভাবেই আপনার তেঁতুল ড্রিঙ্ক প্রস্তুত হয়ে যাবে। অবশ্যই তেঁতুল খেতে হবে খাওয়ার পরে। সবচেয়ে ভালো হয় যদি দুপুরের খাবার পরে খান। মনে রাখবেন, খাবার খেয়ে সাথে সাথেই খেয়ে ফেলবেন না, কমপক্ষে পনেরো মিনিট থেকে আধ ঘন্টা অপেক্ষা করার পরে তেঁতুল পানিটা খাবেন। সপ্তাহে তিন থেকে চার দিনের বেশি তেঁতুলের পানি খাওয়া উচিত না, অর্থাৎ তেঁতুলের পানি ধারাবাহিকভাবে খাওয়া ভালো লক্ষণ নয়।